আবারও তৃণমূল কংগ্রেসের নিশানায় ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুনের মন্তব্যের পর একে একে বিভিন্ন ব্লক জুড়ে তৃণমূল নেতারা সাংবাদিক বৈঠক করে বিস্ফোরক মন্তব্য করেছেন। আজ বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ আফরোজ আলী সাংবাদিক বৈঠক করে হুমায়ুনকে হুঁশিয়ারি দিলেন। আজ অর্থাৎ একত্রিশে অক্টোবর বেলডাঙ্গার দুই নম্বর ব্লকের শক্তিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আনুমানিক রাত্রি নটা নাগাদ তিনি সাংবাদিক বৈঠক করেন। এ বিষয়ে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর কি কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই বিস্তারিত।
ওই ঘোড়া সাপ রবিউল আলম চৌধুরী জ্যান্ত সাপ সেদিন প্রমাণ করে দিয়েছেন। তো ওই ঘোড়া সাপ রবিউল আলম চৌধুরী এখানে জ্যান্ত সাপ, তার প্রমাণ এপারের ষোলোই অক্টোবরের বিজয় সম্মেলনী, ওপারের আঠারোই অক্টোবর বিজয় সম্মেলনী, সেখানে প্রমাণ করে দিয়েছে যে আগামী চতুর্থবারের জন্য ছাব্বিশে আমাদের এখানকার যে রানিং বিধায়ক, এখনো বিধায়ক আছেন, তিনি ছাব্বিশে আবার যে আগমন অ্যাসেম্বলি মেম্বার হতে চলেছেন, তার প্রমাণ কিন্তু বিজয় সম্মেলনের মধ্য দিয়ে হয়ে গেছে। তাহলে আজকে আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে আমাদের জেলার নেতাদেরকে এতভাবে আক্রমণ করা হচ্ছে, আমাদের এমপি সাহেব একটা তারকা বিশ্বের, তাকে আক্রমণ করা হচ্ছে। আমাদের এপারে যে ব্লক প্রেসিডেন্ট আছেন, ওপারে যে ব্লক প্রেসিডেন্ট আছেন, তাদের কাছকে চুপচাপ দেখতে পাচ্ছি আমরা। আমি একটা যুব সভাপতি হয়ে আমার গুরুত্ব অনেক কম, কিন্তু আমি আজকে আমার খুব খারাপ লাগছে আমাদের এক এক গাদা জেলা নেতৃত্বকে আক্রমণের জন্য আজকে আমার এই টিমকে নিয়ে, প্রধানকে নিয়ে, আনারুল ভাই, মহসিনকে, গোলক ব্যানার্জিকে নিয়ে, জামি কাকাকে নিয়ে আজকে আমাকে তীব্র প্রতিবাদ জানাতে হচ্ছে। কিন্তু আজকে কেন চুপ আমার প্রশ্ন। আমার জেলা সভাপতি অপূর্ব সাহেবের কাছে আমার এটা দৃষ্টি আকর্ষণের জন্য আমি বলতে চাই যে এত অপমানিত হচ্ছেন আপনারা, তাহলে আমাদের পূর্ব চক্রের মানজুর শেখ, পশ্চিম চক্রের সন্দীপ ঘোষ কেন আজকে নীরব? কেন আপনাদের এই প্রতিক্রিয়া দিচ্ছে না? কেন তারা একটা প্রতিবাদ কিছু করছে না? এটা কিন্তু আমি অপূর্ব সাহেবের কাছে আমি অনুরোধ রাখলাম, এটা একান্ত দৃষ্টিগোচর ভাবে দেখবেন। পরিশেষে যেটা বলবো, আমাদের এখানকার যে বিধায়ক সাহেব, এখানকার ভরতপুর উনসত্তর বিধায়ক সাহেবের প্রসঙ্গে যে কথা উঠলো, এখনো রানিং বিধায়ক, আপনি আগামী দিনে জেলা নেতৃত্বের সঙ্গে বসুন, রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলুন, কথা বলে আপনি তাড়াতাড়ি যাতে একটা সমাধানের রাস্তা বের হয় সেটা করলে সত্যি খুব ভালো হয়, আমরা গর্বিত হব। তার কারণ এতে এই বিচ্ছিন্নতার জন্য জেলায় বা গোটা রাজ্য জুড়ে একটা কলঙ্কিত কুলসিত কালিদাসের মতো কাজ করছেন, একটা কুলসিত ব্যাপার চলছে, একটা খারাপ লাগছে। আমি দলীয় হিসাবে, আমি একটা একজন দলীয় কর্মী হিসাবে বলতে চাইছি, এটা তাড়াতাড়ি মিটে গেলে দলেরও মঙ্গল হয়, আপনারও মঙ্গল হয়, আমাদের সকলেরও মঙ্গল হয়। আমি এই বলে আমার এখানকার প্রতিক্রিয়া শেষ করছি।